দেশের অর্থনীতির চাকা সচল রাখা সকল প্রবাসী ভাই বোনদের জানাই পবিত্র ঈদ-উল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক পবিত্র ঈদ-উল আযহা। প্রবাসী ভাই বোনেরা আমার দেশের রেমিটেন্স যোদ্ধা, তাদের রেমিটেন্সের কারণেই আজ আমার দেশের অর্থনীতির চাকা সচল। প্রবাসে তারা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তারা পরিবার পরিজন ছাড়া আজ শুধুই প্রবাসে ঈদ করছে। তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য তারা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এমন অনেক দেশে রয়েছে আজ ঈদের দিনও তাদের কাজে যেতে হচ্ছে, তাদের কাজের যে ডিউটি সেই ডিউটিগুলো করা লাগছে। তারা তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্যই একের পর এক অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। প্রবাসী অধিকার পরিষদ প্রবাসীদের অধিকার নিয়ে কাজ করছে। পঞ্চাশটিরও বেশি দেশে প্রবাসী অধিকার পরিষদ তাদের কার্যক্রম পরিচালিত করছে। প্রবাসীদের সকল দাবি দেওয়া নিয়ে প্রবাসী অধিকার কাজ করে যাচ্ছে। প্রবাসী ভাই বোনেরা আমার দেশের রেমিটেন্স যোদ্ধা, আমাদেরও দায়িত্ব প্রবাসী ভাই বোনদের যে পরিবার পরিজন দেশে রয়েছে তাদের দিকে খেয়াল রাখা। আমরা সরকারের কাছে দাবি জানাই, প্রবাসী ভাই বোনদের যারা প্রবাসী রয়েছে তাদের পরিবার পরিজনকে যেন একটা করে প্রবাসী কার্ড করে দেওয়া হয়, যে প্রবাসী কার্ডের মাধ্যমে যদি কোনো হসপিটালের চিকিৎসা লাগে সেই কার্ডের মাধ্যমে যেন তার যে হেনস্থা সে হেনস্থা না করতে হয় এবং সিরিয়ালে যেন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে না হয়। কোনো কাজে যখন যায় সেই কাজে যেন তাকে ঘন্টার পর ঘন্টা সিরিয়ালে দাঁড়িয়ে না থাকতে হয়। কারণ প্রবাসী ভাই বোনেরা সুদূর প্রবাসে দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছে, দেশের অর্থনীতির চাকা সচল রাখছে। তার পরিবার পরিজনকে দেখার মতো কিন্তু দেশে ওই রকম কেউ নাই। তাই তার পরিবার পরিজনকে একটা প্রবাসী কার্ড করে দেওয়া হোক, যে কার্ডের মাধ্যমে যে জায়গায় যাক, তারা চিকিৎসা নিতে যাক, যে কোনো অফিস আদালতে সেবা নিতে যাক, অন্তত সেই কার্ডটা দেখানোর পর তাদের জন্য ঘন্টার পর ঘন্টা সিরিয়ালে না দাঁড়িয়ে থাকতে হয়। আজ পবিত্র ঈদের দিন সকল প্রবাসী ভাই বোনদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তারা সুস্থ থাকুক, ভালো থাকুক এবং নিরাপদে থাকুক। তারা তাদের যে কর্মস্থল সেই কর্মস্থলে যেন ভালোভাবে কাজ করতে পারে সে আশাবাদ ব্যক্ত করি। আবারও জানাই সকল প্রবাসী ভাই বোনদের, সকল রেমিটেন্স সহযোদ্ধা, সকল রেমিটেন্স যোদ্ধাদের পবিত্র ঈদ-উল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক।